সোফার কন্ডিশন অনুযায়ী আমি মনে করি যে বলাররা খুবই ভালো বল করেছে। স্পেশালি আমরা প্রিপেয়ার ছিলাম যে রাতের বেলা অনেক ডিউ করে, সেটা রেখেছে আমাদের কীভাবে বল করতে হবে সেটা নিয়ে আমরা অনেক কাজ করছি। আমরা ওয়েট বল নিয়েও, মানে বল ভিজা বল দিয়েও আমরা সব প্র্যাকটিস করেছি যে অনেক, কারণ সিলেটে আমরা দেখেছি কয়েকদিন যে অনেক ডিউ করে, তো কীভাবে এখানে বোলিং করতে হবে সেটা নিয়ে আমরা আসলে প্ল্যান করেছি। ব্যাটিংটা একটা প্রসেসের ব্যাপার, এটা আসলে হুট করে কোনো কিছু নতুন করে আসবে না, এটা পুরোটাই প্রসেসের ব্যাপার। ছেলেরা নতুন কিছু অ্যাডাপ্ট করার চেষ্টা করতেছে, যদি এক্সিকিউশন করতে পারি সেটা তো এখন দেখে বলা যাবে না, বাট এটা যদি আমরা এক্সিকিউট করতে পারি হয়তো সেটা ভবিষ্যতে আমাদের জন্য অনেক লাভ হবে। অ্যাজ এ আসলে ব্যাটসম্যান হিসেবে আমি বলবো যে লিটন not out ছিল, আমি বেশি খুশি যে আমরা অনেক সময় অনেকে খেলাটা ধরি কিন্তু শেষ করতে পারি না, ছেলেরা খেলাটা শেষ করতেছে, নিজের দায়িত্ব নিয়ে বড় ইনিংস খেলতেছে, সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। কন্ডিশন অনুযায়ী কীভাবে ব্যাটিং করতে হয় সেটা গতকাল সে করেছে। না দেখুন, শ্রীলঙ্কা সিরিজের লিটন ধারাবাহিক ছিল, ঢাকায় লাস্ট সিরিজটাতে হয়তো সে রান করতে পারেনি, বাট তার রিদম বলেন এখন আগের থেকে অনেক বেশি কনফিডেন্ট, আর নিজেও অনেক কনফিডেন্ট কথাবার্তাতে, নিজের ব্যাটিং সম্পর্কে সবকিছুতে সে অনেক কনফিডেন্ট। তো এটা টিমের জন্য অনেকটা বড় পাওয়া। লিটন যদি রেগুলার ধারাবাহিক রান করে তখন আমাদের টিমের জন্য এটা অনেক অনেক ভালো গেম, কারণ অলরেডি তারা অনেক দিন ক্রিকেট খেলেছে, তারা এখন জানে আসলে কীভাবে খেলতে হবে। এবং স্পেশালি যেহেতু এখন তারা অনেক সিনিয়র প্লেয়ার, তাদের তাদের দায়িত্ববোধটা অনেক বেড়েছে, সেটা আমি মনে করি যে ড্রেসিং রুমে তাদের দায়িত্ববোধ অনেক বেড়েছে, তারা নিজেরা নিজেদের ইমপ্রুভমেন্টের উপর অনেক সচেতন। তো সেই দিক থেকে হিসাব করলে আমার মনে হয় যে ভবিষ্যতে হয়তো বাংলাদেশ আরো অনেক ধারাবাহিক ব্যাটসম্যান পাবে। বাট যেই আসতেছে যদি কেউ পারফর্ম করে সেটা আসলে টিমের ভিতরে একটা হেলদি কম্পিটিশন আসবে, সেটা টিমের জন্য অনেক ভালো ফল নিয়ে আসবে। আমাদের যারা সাইড লাইনে বসে থাকে তারা যত পারফর্মার হবে সেটা টিমের ভিতরে কিন্তু অনেক ইম্প্যাক্ট করবে। তো আমাদের পারফর্মার যত আসবে সেটা আমার টিমের জন্য ভালো। শামীম অনেক ভালো পারফর্ম করছে, যেহেতু সুযোগ খেলতে পারে না, সাইড সুযোগ হয়েছে, তার ইন্টারন্যাশনাল ক্রিকেটের আগে হয়তো সে ভালো করেনি, এই একটা ম্যাচ খেললো সে ভালো করেছে, সেটা টিমের জন্য অনেক ভালো এবং তার নিজের কেরিয়ারের জন্য অনেক ভালো। সেই জন্য এইভাবে ধারাবাহিক হতে পারে এবং সেই জন্য ফ্রি খেলতে পারে, সেটা আসলে করার দায়িত্ব তো আসলে প্লেয়ারের নিজের এবং শেষে তার মাধ্যমে তাকে ডমিনেট করতে পারি, বাট এটা টিমের জন্য অনেক ভালো।